ভাই, পিক্সেল ফোন আছে?
জি ভাই আছে।
দেখান।
এই জি ভাই।
ভাই, ফোনটা দেখে তো ভালো লাগছে, তো এটার দাম কত ভাই?
ভাই এটার দাম হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
না, এত বাজেট নাই, রাখেন ভাই।
ও ভাই শোনেন শোনেন শোনেন, আপনার জন্য একটা অফার আছে ভালো।
আচ্ছা।
এই বোতলটা যদি আপনি ফ্লিপ করে সোজা করে রাখতে পারেন তাহলে এই ফোনটা আপনার ফ্রি।
ও তাই নাকি?
জি ভাই।
गजब बेइज्जती है।
ফ্রি পেয়ে গেলাম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর সবাই হচ্ছে ভাইয়াদের পেজ Khulna funny point, এই পেজটা সবাই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং অবশ্যই আমাদের আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে কেটে নিউ মার্কেট, এক নম্বর গেট থেকে উঠে হাতের ডান হাতে দোতলায় দুশো আটষট্টি নম্বর শপ সুইচটেক। এবং আমাদের শপে যাবতীয় আইফোন এবং ফ্ল্যাগশিপ যত অ্যান্ড্রয়েড সকল প্রকার সকল ডিভাইস আপনারা পেয়ে যাবেন। আর সবাই ভাইয়াদের সাপোর্ট করবেন এবং লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ।